আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার সাদেক খান কৃষি মার্কেট থেকে পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে উপরে কত চলছে, নিচে কত করে বেচা বিক্রি চলছে, নিচে কত টাকা ক- পরিমাণে বেচা বিক্রি রয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, আজকের বাজারে আমরা আহ, যেটুকু পরিমাণ জানতে পেরেছি যে আজকের যে বাজার তালিকা গিয়েছিল প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু আজকের মাথার বাজার কিংবা উপরে বাজার গিয়েছিল আহ, চায়না রসুনের একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন। চায়না আদা মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে একশো বিশ টাকা থেকে একশো দশ টাকা এবং দেশি রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে নর্মালগুলো যাচ্ছে কাঠির রসুন বলা হয় কিংবা আহ, কুচির মাথার রসুন বলা হয়, মার্কেটে বিক্রি চলছে ষাট টাকা থেকে। এবং আজকের বাজারে মো- মোটামুটি একদম মাঝারি কোয়ালিটির সাইজের যে রসুন রয়েছে মার্কেটে আশি টাকা কেজি দর বিক্রি চলছে এবং সর্বোচ্চ উপরে বাজার যাচ্ছে আজকের বাজারে পঁচানব্বই টাকা। আলু আজকের এই বাজারে যেগুলো নর্মাল কোয়ালিটির আলু রয়েছে বারো টাকা থেকে চোদ্দো টাকা এবং যেগুলো ভালো কোয়ালিটির আলু রয়েছে মার্কেটে বিক্রি চলছে আজকের পনেরো টাকা থেকে ষোলো টাকা কেজি দরে বিক্রি চলছে। এবং আজকের এই বাজারে আদা বেচা বিক্রি চলছে পঁচাত্তর টাকা থেকে আশি টাকা কেজি দরে বিক্রি চলছে। এবং পেঁয়াজ বিক- কত করে চলছে, দেশি জাতের পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের পাবনার পেঁয়াজ আটষট্টি থেকে উনপঞ্চাশ টাকা এবং রাজশাহীর পেঁয়াজ কিন্তু সেম এবং রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ আজকের পঁয়তাল্লিশ টাকা থেকে আজকে সাতচল্লিশ টাকা কেজি দর বর্তমান মার্কেটে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা থেকে আজকের যেমনটি বাজার দর ছিল আপনাদের সকল মাঝে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি দরদাম ছিল ঢাকা থেকে আপনাদের সকলের মাঝে জানিয়ে দিয়েছি এবং সাথে জানতে পেরেছেন আজকে সম্পূর্ণ আলু পেঁয়াজ আদা রসুনের পাইকারি বাজার তালিকা, সেটাও কিন্তু জানতে পেরেছেন। এই ছিল আমার কাছে আজকে সর্বোচ্চ বাজার।